Hello friends, welcome back to my channel. আর একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে Kashmir day two one, Kashmir day one. তো আজকে সকাল সকাল দেখুন পরোটা নিয়ে আসছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আর চা। আর আমরা সব স্নান টান করে রেডি করেছি, রেডি হয়ে গেছি। তো যেহেতু ওখানে ডাল লেকে যাব, তো সামনেই ডাল লেক আছে, তো ডাল লেক থেকে শুরু করব আজকের ভিডিওটা। তো সারাদিন কি করি না করি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো খাওয়া দাওয়া করে তো আমরা বেরিয়ে চলে আসছি ডাল লেকের সামনে। তো এই দেখুন অসাধারণ ভিউ, ভিউর কোনো তুলনা নেই।
चार बड़े साइज अलग अलग है ना, कितने छोटे बड़े कौन सा क्या क्या है इसमें?
এই দেখো আমাকে
ग्यारह का साइज है ना, सेम रहता है।
তো বন্ধুরা আমরা যে ডাল লেকের মধ্যে
वाह, टाटा।
খালি চোখে দেখা মজা আলাদা।
হুম,
হ্যালো মানাই।
হ্যালো,
কুড়ি মিনিট ভালো হয়।
শিকারা স্টার্ট করেছি, টাটা করো। এই দেখো, আচ্ছা আমরা সবাই আসছি, সবাই সবাই দেখতে সবাই দেখতে পাচ্ছি।
তুই তুই তোরা চুপচাপ।
ওকে,
ফোন গেল,
শিকারায় বসে গেছি আমরা।
ফোন গেল,
মনে
ফোন গেল।
এই দেখো পুরো ডাল লেকের মধ্যে এই দেখো ওইখানে সবজি ক্ষেত, আর এই দেখো ভাসমান মার্কেট, সবাই নৌকা নিয়ে যাচ্ছে। আর ভাসমান মার্কেটটা দেখো কি সুন্দর। আর এই দেখো জল, আমরাও নৌকার মধ্যে আছি।
ठीक है, ड्राई फ्रूट है क्या?
আচ্ছা
ওকে,
क्या करते हैं जून जुलाई में गांव वाले इस पे ये घास पूरा काटते हैं, इस पे गीली।
হ্যাঁ, এই যে দেখ ডাল লেকে।
সব ও ঠিক চলে আসবে।
জলের উপরে মার্কেট।
জলের উপরে মার্কেট।
পেছন দিকে, পেছন পিছন দিকে ভিউ দেখাও, বলে আমরা চলে যাচ্ছি পাহাড়ের দিকে, মেন দিকে চলে আসছি।
এ দেখা গেছে পিছন দিকটা আমরা ঘুরে চলে
জাহাজ থাকার জন্য, এগুলো থাকা, রাত্রে থাকার জন্য রুম। শোনাই আবার বদমাশি করছিল। कहाँ पे आया सोनाई?
হ্যাঁ দেখা,
সোনাই কোথায় আসছো?
ডার্লিং এ
বা ডাল लेक, मजा आ रहा है, पानी के अंदर है पूरा मार्केट।
দাঁড়া দেখাচ্ছি।
হুম আর বলো।
ওই ওইখানে খেতি খেতি আছে।
হুম এই দেখো, হুম পুরা সুন্দর মার্কেট।
মার্কেট
হুম নো হ্যাঁ, শিকার শিকার কি বলে শিকার।
আর সব বোট চলতিছে।
এই দেখ, খড়ি গাছ হয়ে আছে, খড়ি খড়ি ভালো ছিল।
হুম
এই দেখো জল।
হুম
আমি কাশ্মীরে মানে কি যত জায়গা ঘুরেছি তার মধ্যে আমার এই ডাল লেকটা সবথেকে বেস্ট লেগেছে। আর সত্যি মানে এত ভালো লেগেছিলো আমার ডাল লেকটা, মানে এই যে নৌকা নৌ নৌগুলোর মধ্যে চড়ে চড়ে বেড়াচ্ছিলাম আর এদিক ওদিক। তারপরে আমি ওখান থেকে যে মিনা বাজার, মিনা বাজার থেকে কিছু কেনাকাটাও করেছিলাম।
এই দেখো সোনাই, হ্যাঁ জি,
আর যে ভিডিওগুলো শর্ট ভিডিও
এই
ये मीना बाजार।
মানে সব ছাড়া
মিনা বাজার হ্যাঁ,
अच्छा
হয় না, ফেসবুকে ছাড়া হয়েছে, তো ওই শাড়িগুলো কিন্তু মিনা বাজার থেকে নেওয়া।
हाँ, ऑल ड्राई फ्रूट का दुकान है यहाँ पे।
আর দারুণ কিন্তু, দারুণ দারুণ আমার সবথেকে বেস্ট জায়গা
এই মিনা বাজারে দেখো, হ্যালো ফ্রেন্ডস, এই
नहीं नहीं, आप चलते
লেগেছিলো
মিনা বাজারে
जाइए।
ডাল লেক।
পুরো মিনা বাজারে। হ্যাঁ,
হুম হুম সোনাই দেখো, সোনাই দেখো, হাই করো।
আরে এগুলা তো আমাদের খড়ি।
হ্যাঁ হ্যাঁ, দেখো এদিকে, তুই দেখো দেখো দেখো, এই দেখো, এই দেখো মিনা বাজার, আমরা চলে আসছি মিনা বাজার।
হ্যাঁ, খড়ি আমি জানি খড়ি বড় যেতে
তো এটা মিনা বাজারে চলে আসছি আমরা।
হুম
কোনো মার্কেট গোটাটাই মার্কেট আছে।
হুম ওয়াও, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কাঠের দোকান, নৌকা দোকান, কাঠ কা দোকান है না।
হুম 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 শিকার। এবার এদিকে ফটো করে দেবে, আবার মামাকে আবার ফোন করতে পারো।
घर के लिए लेना था ना छोटा छोटा शिकारा नाव बेचते हैं।
ও লে লিও কাল।
ডাল লেক থেকে আমরা গাড়িতে করে টুলিপ গার্ডেনে চলে আসছি। তো ওয়েদারটা না ওই দিনে খুব বাজে একটা ওয়েদার ছিল, বৃষ্টি মেঘলা, মানে ওয়েদারটা খোলা খোলা ওয়েদার ছিল না, খোলা খোলা ওয়েদার থাকলে খুব ভালো হতো। তো আমরা টুলিপ গার্ডেনে, এটা প্রথমে ভাবছিলাম টুলিপ গার্ডেন, তারপরে এটা টুলিপ গার্ডেন ছিল না, এটা ছিল বোটানিক্যাল গার্ডেন পাশে। তো তারপরে একটু দূরে হেঁটে যাওয়ার পরেই ছিল টুলিপ গার্ডেন। এ এখানেও বেশ ভালো লাগছিলো। আমরা না বেশ কিছুক্ষণ টাইম এখানে সময় কাটিয়ে ফেলেছিলাম, কিন্তু আমরা তো জানি না।
হুম
তারপরে পরে লাস্টে যখন জিজ্ঞাসা করলাম, তো সবাই যখন ওদিকে মানে দূরে হেঁটে যাচ্ছে, তখন বললে না ওদিকে টুলিপ গার্ডেন আছে, ওখানে টিকিট কাটিয়ে যেতে হবে।
একটু দেখি দে ভিউটা দেখি দিই। বা
তারপরে লাস্টে আমরা ওখানে গেলাম, কিন্তু মেন যেখানে সময় একটু বেশি কাটানো দরকার ছিল, কিন্তু সেখানে আমরা কম সময় কাটালাম।
তো এত সুন্দর ভিউ আর ভিডিও চলবে শুধু খড়ি ভিউ আর
এখানেও মোটামুটি ভালোই ছিল পাহাড়ের ঢাল। আর আর যত মানে আমার তো দেখা সব থেকে বেস্ট, আমি এত
থাকুন আপনারাও আমাদের সাথে সাথে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন সবাই এখন খাওয়া দাওয়া করবো, তাই তো।